হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি জামাই ষষ্ঠীর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে, যে ওই দিন সারাদিন কী হয়েছিল। তো সবার প্রথমে চলে এলো দিদি, দিদি সৌরভদা আর আমার ছোট্ট পাপা। আর সৌরভদা সবসময় আমাদের জন্যে আসার সময় এরকম বড় বড় হয় দইয়ের হাঁড়ি নিয়ে আসবে, নাই মিষ্টি নাই, আর ওই দিনকে লিচু এনেছিল। বাপ্পাদা, সৌরভদা, পিসেমশাই সবাই মিলে এনেছিল আমার জন্যে লিচু। আর আমি সব লিচু একদিনে আর দুদিনে শেষ করেছি। তাই পরের দিন সকালেই আমাদের বাড়ির সব লিচু শেষ হয়ে গেছে। তো এই যে দেখছো বাটা সাজানো হয়ে গেছে, এবার সবাইকে মা একে একে করে জামা বাটা দেবে। আর হচ্ছে সবাইকে এই প্রথমবার আমাদের বাড়িতে সবাই একসাথে আসলো। তো তারপরে এই যে বারবার প্রদীপটা নিভে যাচ্ছিলো, কারণ ফ্যান চালানো ছিল। আর ওদিনকে এত গরম ছিল যে বসতেই পারছিল না কেউ ঠিক করে। তারপরটা বারবার নিভিয়ে যা নিভে যাচ্ছিলো, তো মা পিছনে রেখে দিয়েছিলো। আর ফ্যান চালালে প্রদীপ নিভে যাচ্ছে, আর ফ্যান অফ করে দিলে কেউ থাকতে পারছে না গরমে। তো এই হচ্ছিলো, একবার ফ্যান অফ করি একবার ফ্যান চালাই, এই হচ্ছিলো। আর ঘরের মধ্যে অনেক লোক হয়ে যাওয়াতে আরও বেশি গরম করছে, গরম লাগছিলো। আর আমার পাপাটা ছটপট করছিলো গরমে, কারণ ও তো ছোটো আর ও একদম বা গরম সহ্য করতে পারে না, তাই জন্যই ওর খুব কষ্ট হচ্ছিলো আর ও কাঁদছিল। আর এটা না ওর প্রথম জামাই ষষ্ঠী, প্রথমবার ও আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী খেতে এসছে। তাই জন্যে মা ওকে একটা জামা আর একটা প্যান্ট দিয়েছিল। সৌরভদাকে দিচ্ছিল আর পাপাকেও আশীর্বাদ করে নিল। তো সৌরভদাকে দেওয়ার সময় না আমাদের কাজল পরাতে হয়, তো আমি তাই জন্যে বলছিলাম যে একটু বেশি বেশি করে কাজল দাও। যদিও এই জায়গাটা আমি থাকতাম না পুরো চোখ ভরে কাজল পরিয়ে দিতাম। তো আমার পিছনে লাগছিল যে তোমারটাকে নিয়ে আসো, তোমারটাকে নিয়ে আসলে তখন পরিও। তা আমি আর কিছু বলিনি, চুপ হয়ে গেছি, কারণ সব সময় আমাকে এরকমভাবে পিছনে লাগতে লাগে আর এরকম লেগফুল করতে থাকে।
ঠাম্মা চলে এলো।
আর ঠাম্মা এইবার পিসেমশাইকে বাটা দিয়েছে, কারণ ঠাম্মা অসুস্থ অনেক দিন থেকেই, ঠাম্মা বিছানায় পড়েছিল। তো অনেক সুস্থ, অনেক ডাক্তার ঠাক্তার দেখিয়ে ঠাম্মাকে সুস্থ করা হয়েছে অনেকটাই, তো তবুও একটু ভুলভাল বকে এখনও। তো ঠাম্মাকে এনে ওখানে বসানো হয়েছিল, তো দেখলাম সব বলে বলে দেয়া দেয়াতে সব ঠিকঠাক করেছে।
আর তার সাথে সাথে বাপ্পাদা সৌরভদাকেও ঠাম্মা আশীর্বাদ করে নিয়েছিল। আর ঠাম্মার হাত থেকে পিসেমশাই জামাটা পেয়ে খুব খুশি হয়েছে, দেখলাম খুব ভালো লাগলো এটা দেখে।
আর দিদা না হঠাৎ এসেছিলো, কারণ দিদারা বৈষ্ণব, কিছু খায় না, মানে কারোর বাড়িতে কিচ্ছু খায় না, একদম নিরামিষ, নিজের বাড়িতে যা হয় সেটাই খায়। ওই জন্য বাবাকেও আর নেমন্তন্ন করে ডাকে না। তো ওই দিনকে এসে যে দিদা বললো, দিদার একটু ইচ্ছা হচ্ছিলো সবাইকে দেখে যে আমিও বাটা দেবো, তো ওই জন্য আমি গুছিয়ে দিলাম। দিলে তার তারপরে বাবাকে বাটা দিয়ে দিল। বাবা না অনেক দিন থেকে বাটা পায় না, কিন্তু বাবার খুব ইচ্ছা করে জামাই ষষ্ঠীতে যাওয়ার। আর দিদারা যেহেতু বৈষ্ণব, ওই জন্য ডাকেও না, আর বাবারও যাওয়াও হয় না, বাবারও কাজ থাকে।
তাই জন্য ওই দিন একটা সুযোগ পেয়েছে, কেন করবে না। তারপর চলে এলাম একদম দুপুরের লাঞ্চে। আর দুপুরের লাঞ্চে ছিল প্রথমে স্যালাড, তারপরে ছিল ডাল আর ইলিশ ভাপা। আর এটা যেহেতু সর্ষে ইলিশ ছিল, আর ছিল শো স্টপার মাটন। মাটন খেতে কে না ভালোবাসে। ওই দিনকে আমাদের বাড়িতে মাটন হয়েছিল, একদম আটটার মধ্যে রান্না হয়ে গেছিলো, এগারোটার মধ্যে সব রান্না কমপ্লিট ছিল। তো তারপরে যেহেতু গরম পড়ায় সবাই এক এক করে খেতে এসে, যার যখন খিদে পেয়েছে সে তখন খেতে এসে। তো ভাইরা এসেছিলো, ভাইরাও খেয়ে নিল, আর বাপ্পাদাকেও দিয়ে দিলাম আমি সাজিয়ে
কারণ সাজিয়ে গুছিয়ে খাবার দিতে আমার খুব ভালোই লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
সৌরভদা এলো, সৌরভদাও খেলো। খেতে বসে সবসময় এরকম নকশা করবে, চোখ টোখ উল্টাবে, ইয়ার্কি মারতে থাকবে। আর এই মেয়েটা খেতে বসেছে সেই প্রথমে বাপ্পাদার সাথে, আর উঠেছে। আমরা যখন খেতে বসেছি তখন ওকে ঠেলে তুলে দেওয়া হয়েছে, তারপরে ও উঠেছে, বসে বসে ততক্ষণ গল্প করেছে আর খেয়েছে। তারপরে দিদি, পিসেমশাই আর বাবা এরা তিনজন খেয়ে নিল।
তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট করো, আর দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। Tata, bye.